ময়মনসিংহের ফুলপুর উপজেলা পরিষদের নির্বাচন ঘিরে চলছে প্রার্থীদের জোরালো প্রচার প্রচারণা। আগামী ৮ই মে ভোটকে সামনে রেখে এলাকার মানুষের দ্বারে দ্বারে ছুটছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা উন্নয়নের প্রতিশ্রুতি। এই উপজেলায় চেয়ারম্যান হতে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও সাধারণ ভোটাররা বলছেন মূলত লড়াই হবে ঘোড়া ও আনারস প্রতীকের প্রার্থীর মধ্যে। ময়মনসিংহ ব্যুরো প্রধান MS ফুয়াদের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
৩১৯ বর্গ কিলোমিটার আয়তনের ময়মনসিংহের ফুলপুর উপজেলা ১০টি ইউনিয়ন নিয়ে গঠিত। সেখানে মোট ভোটার ২,৮৪,৭৮৯ জন। উপজেলা নির্বাচনে এবার বেশ প্রতিদ্বন্দ্বিতা হবে জানিয়ে ভোটাররা নানা প্রত্যাশার কথা বলছেন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে প্রভাব খাটানোর অভিযোগ করেছেন বর্তমান উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ঘোড়া প্রতীকের প্রার্থী আতাউল করিম রাসেল।
আমাদের এজেন্টদেরকে ইতিমধ্যে হুমকি দিচ্ছে এবং ভোটারদেরকে হুমকি দিচ্ছে যেন তারা যেন ভোট কেন্দ্রে না যায়। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ জানাই, এই কেন্দ্রগুলো অতি ঝুঁকিপূর্ণ।
শান্তিপূর্ণ নির্বাচনে জয়ের আশা আনারস প্রতীকের প্রার্থী হাবিবুর রহমান হাবিবের।
এই ইলেকশনটা যেন হয় ঈদের দিনের মতো উৎসবমুখর পরিবেশে আমরা সকলেই গিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আমাদের যার যার পছন্দের প্রার্থীকে আমরা ভোট দেব।
নির্বাচনকে উৎসবমুখর করতে সকল ধরনের প্রস্তুতি জানিয়ে রিটার্নিং কর্মকর্তা বলেন, কারো পেশি শক্তি ব্যবহারের সুযোগ নেই।
এখানে যদি কোনো প্রকার কেউ যদি কোনো প্রকার পেশি শক্তি অথবা আচরণবিধি লঙ্ঘন করার চেষ্টা করে, তাহলে অবশ্যই সেখানে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব এবং নির্বাচন কমিশন এবং রিটার্নিং অফিসারের পক্ষ থেকে সেভাবে একদম জিরো টলারেন্স।
ফুলপুর ছাড়াও প্রথম ধাপে ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়া উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে ৮ মে। Desk report, Bangla TV.